প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমাকে কিছু শিখিয়ে দিন যা আমি বিছানাগত হওয়াকালে বলতে পারি। তিনি বললেন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সূরাটি তিলাওয়াত করো, কারণ তা শিরক হতে মুক্তির ঘোষণা। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে সূরা কাফিরুন পাঠ করে, আল্লাহ তাকে শিরক থেকে রক্ষা করেন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি বিথি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই বলেন তো? তো এই যে আমি আজকে আমার শোকেসটা ক্লিন করব, তো সেটার ভিডিও নিয়েই হাজির হয়ে গেলাম। তো আস্তে আস্তে শোকেসের ভেতরে যে কাচের জিনিসগুলো আছে সব কিছু নামিয়ে ফেললাম। আর অনেক দিন বাড়িতে না থাকলে দেখা যায় কাচের জিনিসগুলো এত ময়লা পড়ে, মানে যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার শাশুড়ি বারবার বলতেছিল যে তুমি এগুলা সবগুলা ক্লিন করতে পারবে না, তুমি মুছে মুছে রেখে দাও। তো আমি বলছি, মানে প্রথমে ভাবছি যে আমি ক্লিন করেই রাখবো, মানে মুছে মুছেই রাখবো। তারপরে দেখলাম যে এত ধুলো, এত ময়লা, যেগুলো আসলে ক্লিন করে ওইভাবে মুছে রাখলে আমার আবার কষ্ট করে ক্লিন করতে হবে। যেহেতু একবার নামিয়েছি, বারবার তো আর কাচের জিনিস এগুলো নামানোর দুঃসাহস আমি দেখাতে পারবো না। তো ভাবলাম যেহেতু শোকেসটা ক্লিনই করছি, তাহলে পুরো ঘরটাই ক্লিন করে ফেলি, একদম আমার ঈদের কাজটা একটু আগিয়ে থাকলো। তো এই যেগুলা <laughs> সব কিছু আমি ওয়াশরুমে নিয়ে এসেছি, কারণ এগুলা তো সিঙ্কে এতগুলার কোথায় রাখবো, কোথায় ক্লিন করবো আসলে আমি ভেবে পাচ্ছিলাম না। তো আমি ওয়াশরুমে নিয়ে এসেছি যে গামলার মধ্যে ধুয়ে শুকিয়ে রাখবো। আর এগুলা কাচের জিনিস এমন যেগুলো আমি বছরও ব্যবহার করি না, মানে এই যে শুকেজে রেখেছি আমার বিয়ের 11 বছর রানিং চলছে, তো এগুলো আমি বেরও করি না, মানে যেভাবে আছে সেভাবেই মানে রেখে দিয়েছি, মানে আর এগুলা ব্যবহার করা হয় না। মেয়ের বাবা বলতেছে যে এগুলা তুমি রেখে কী লাভ যদি ব্যবহারই না করো। তারপরে বললাম যে আচ্ছা ঠিক আছে, এবার ঈদের মধ্যে একটা ডিনার সেট বের করে তারপরে খাবো নি। তো সেটা ভাবছি ঠিকই, কিন্তু যখন ঈদের সময় আসে তখন দেখা যায় যে আমার শোকেজ আলাদা, আবার আমার মায়ের যে একটা শোকেজ আছে, মানে আমার শাশুড়ি মা, ওনার শোকেস তো আগের দিনের শোকেস, তো ওই শোকেজে মার যে কাচের জিনিস আছে ওগুলা দিয়েই মানে আর কি আমাদের হয়ে যায়। আমাদের এক্সট্রা আমার একটা শোকেস আছে, আমার জায়ের একটা শোকেস আছে, আমাদের আর লাগে না, মানে শোকেস থেকে বের করার প্রয়োজন হয় না। তো ভাবলাম যে এইবার আর মায়ের শোকেস থেকে কিছু বের করব না, আমাদের শোকেস থেকে সব বের করে নেব। তো এই যে আস্তে আস্তে ক্লিন করে নিচ্ছি।
আর এত কষ্ট হয়েছে আবার সবগুলা ক্লিন করতে, এক টানা বসে সব কিছু ক্লিন করছি তো মানে খুব কষ্ট হয়েছে। তবে আমার হাজব্যান্ড এখানে আমাকে অনেক হেল্প করেছে, অনেক বেশি হেল্প করেছে। মানে এই যে গ্লাসগুলা এগুলা সব কিছু নামায় দেওয়া, আবার যখন আমি ক্লিন করে দিচ্ছিলাম তখন এনে এনে এগুলো শুকিয়ে দেওয়া, সব কিছুতে আমাকে অনেক হেল্প করেছে। মানে টোটালি বলতে গেলে আমার চেয়ে ওই বেশি কাজ করেছে। তো বললো যে দাও তোমাকে একটু ভিডিও করে দিই। তো এই যে আমি ওই আমাকে একটু ভিডিও করে দিল, আমি আবার ভেতরে গ্লাসটা ক্লিন করতেছিলাম। আসলে রাস্তার কাছে আমাদের বাড়ি তো, রাস্তার সব ধুলা বাড়িতে আসে। দেখা যায় যে ক্লিন না করলে এরকম অবস্থা হয়, মনে হয় জনম জনম ক্লিন করা হয় না। পরে সোফার কাবার সব কিছু ক্লিন করে নিয়েছি। এই যে এখন দেখেন কি সুন্দর করে আমি যখন থালা বাসনগুলো ক্লিন করছিলাম তখন সে হইলো এই যে এগুলো শুখা দিছিল, মানে শুখা দিতেছিল। পরে আমি এসে বলি তুমি এত সুন্দর করে শুখা দিছ, মানে একদম প্রফেশনাল গৃহিণীদের মতো। আসলে আমার হাজব্যান্ডের কাছে এত গোছানো, আসলে যে সামনে থেকে না দেখবে সে বুঝতে পারবে না। দেখেন কি সুন্দর করে শুকা দিছে, এত সুন্দর করে মনে হয় আমিও শুকা দিতে পারতাম না। আমি শুকা দিতাম কিন্তু আবল তাবল ভাবে সবগুলো একসাথে এরকম সাজিয়ে গুছিয়ে হয়তো শুকা দিতে পারতাম না। তো আমার অনেক কাজে হেল্প করে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া। এই যে এখনও যে আমি ধুয়ে এনে দিছি, আমি শুধু ভিডিও করছি, ও শুকা দিচ্ছে। তো এই পর্যন্ত কে কে আমার ভিডিওর সাথে আছেন বলেন তো, আর কে কে একটা লাইক দেননি? তো যে যে এখনও লাইক দিতে মনে নেই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার ভিডিও, আমার আইডিতে মানে আমার চ্যানেলে অনেক অনেক নতুন বন্ধুরা যুক্ত হয়েছেন, যাদের কাছে আমি এখনও যেতে পারিনি, কারণ আমি প্রচুর ব্যস্ত ছিলাম। আল্লাহর রহমতে আজকের পর থেকে আমার ব্যস্ততাটা কেটে যাবে, কারণ আমি গ্রামে ছিলাম। তো আমি ঢাকা ব্যাক করেছি, অলরেডি বাড়িতে বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর আমার ননদ আমার সাথে এসেছে। আমার ননদ যেহেতু বিজনেস করে, তো সেই জন্য আমার ননদের সাথে আমার বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে। তো আমার ননদ কাল পরশু পর্যন্ত চলে যাবে, তো তার সাথে আমাকেও ঘুরতে হচ্ছে, সে কারণে আমি আরও সময় পাচ্ছি না। তো আপনারা সবাই চিন্তা করবেন না, আমি সবার ভিডিও আস্তে আস্তে যেগুলো দেখিনি সব দেখিয়ে দিব। আর যে যে নতুন আপুর আমার সাথে যুক্ত হয়েছেন, আমার কমিটিতে গিয়ে একটা কমেন্ট করে আসবেন, আমি তার কাছে ইনশাল্লাহ ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব পৌঁছে যাব। তো এই যে দেখেন সব কিছু শুকা দেওয়া শেষ। এখন এই যে বিকেলবেলা, তো মেয়ের বাবা বলতেছে যে এখন আর কিছু গোছায়ও না, রাত্রে দুইজনে মিলে ঝিলে শুকেছে রাখবো নি। তো সেটা একটু টুকটাক ভিডিও করে নিলাম। এখন বিকেলবেলা।
তো এই যে দেখেন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো যে যে আপুরা আমার সাথে যুক্ত হয়েছেন আমি তাদের কাছে যেতে পারিনি, তো ওইসব আপুদের বলছি আপনারা প্লিজ রাগ করবেন না, আপনাদের কাছে অবশ্যই আমি পৌঁছে যাব। আর আমরা যেহেতু তারপরের দিনই ঢাকা ব্যাক করব, তো সেই জন্য এই যে কাঁঠাল পাড়া হচ্ছে, বাড়ির কাঁঠাল নিয়ে যাব। এই গাছের প্রথম কাঁঠাল আমরাই নিব ইনশাল্লাহ। তো সেই জন্য কাঁঠাল পাড়া হচ্ছে, ছাদে থেকে এটা পাড়া সহজ। তো এটাও কাঁঠাল পাড়ার একটা অভিনব পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা হলো আমার বাগান, দেখেন কি অবস্থা ছিল, এগুলা সব ঘাস টাস যা ছিল সব ক্লিন করে ফেলেছি। এদের মধ্যে যত আমাদের যেন আমাদের এসে কষ্ট না হয়। এই যে এটা হলো বেলি ফুল গাছ। আমি বেলি ফুল গাছ যতবার দেখি আমার শাহিনুর আপুর কথা মনে পড়ে। শাহিনুর আপুর বাগানের বেলি ফুলটা এত সুন্দর, এত সুন্দর, আমার মনে হয় যে একটু ছুঁয়ে দিই। আর এগুলো সব আমার কাটা মুকুটের কালেকশন, সব অনেকগুলা কালার এখানে, ছোট থেকে বড় অনেকগুলা কালার। তো আমার শ্বশুর আর আমার হাজব্যান্ড মিলে পারছে কাঁঠালটা। তো এই যে এভাবে কাঁঠালের উপরে দড়ি বাঁধা হচ্ছে, দড়ি বেঁধে তারপরে যে এখন কেটে দেবে, তাহলে আর ওইটা ঠাস করে পড়ে যাবে না, ওই দড়ির মধ্যেই থাকবে। এই যে দেখেন এখন আস্তে আস্তে ওই দড়িটাকে নামানো হবে। এভাবে কাঁঠাল পারলেও কিন্তু কাঁঠাল অনেক ভালো থাকে আলহামদুলিল্লাহ। কাঁঠালটা অনেক, বাসায় এসে অলরেডি কাঁঠাল খাওয়া শেষ। কাঁঠালটা অনেক মজার ছিল, আর আমাদের গাছের কাঁঠালটা অনেক মজা। আর এই বছরের মানে আমাদের গাছের প্রথম প্রথম কাঁঠাল খেলাম। আমার কাঁঠাল খাওয়ার জন্য অস্থির হয়ে গেছিলাম, সব আপুদের ভিডিওতে দেখছি আপুরা কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল খাচ্ছে। তো কাঁঠাল খাওয়ার জন্য আমি অস্থির হয়ে গেছিলাম। এমন যদি না দেখতাম তাহলে হয়তো এত অস্থির হতাম না, কিন্তু সব আপুদের কাঁঠাল খাওয়া দেখে আমি অস্থির হয়ে গেছি যে আমি কখন কাঁঠাল খাবো, আমি কখন কাঁঠাল খাবো। আর এটা হলো একদম সন্ধ্যার আগে আমি আমার বাবার বাড়ি গেছি। তো আম্মু বলতেছে কালকে যেহেতু চলে যাবা তাহলে কিছু আম পেড়ে নিয়ে যাও। তো এই যে সেই জন্য আম পাড়ার প্রস্তুতি নিচ্ছি আর আপনাদের সাথে একটু ভিডিও করে নিলাম। আর এখন হলো রাত্রিবেলা, রাত হয়ে গেছে অলরেডি। তো এখন এই যে শোকেজে সব কিছু গোছানোর পালা, এই টাইমটা খুবই বিরক্তকর। আর এই যে কিছু ভোটের কাগজ আছিল সেগুলা নামিয়ে ফেলেছিলাম, সেগুলো আর দিইনি, পরে ক্যালেন্ডার থেকে ক্যালেন্ডার নামিয়ে তারপরে এই যে সাজিয়ে নিয়েছি। অলরেডি আমার সাজানো গোছানো শেষ। সাজানোর সময় ভিডিও করতে পারিনি কারণ অনেক দেরি হয়ে যাবে, আর স্ট্যান্ড নেই, স্ট্যান্ড থাকলে হয়তো একপাশে রেখে তারপর ভিডিওটা করে নিতাম। যেহেতু স্ট্যান্ড নেই সেই জন্য সাজিয়ে গুছিয়ে তারপরে রাখা হয়েছে। আর এই শোকেসটা ছিল একদম খালি। এই শোকেসটা বানাইছিলাম কারণ আমি যখন বিজনেস করতাম মানে থ্রি পিসের, তখন যখন বাড়িতে আসতাম এই যে এই শোকেসের ভেতরে কাপড় চোপড় রাখতাম। এখন তো ঢাকা চলে এসেছি, বিজনেসটাও শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ নতুন করে আবার শুরু করব।
আমার শোকেস সাজানোটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।